হাই গাইস ওয়েলকাম সবাইকে হাজারী ব্লগ 78-এর পক্ষ থেকে। আমি আছি এখন হচ্ছে মিরপুর কালশি ফ্লাইওভারে ঘুরে আছি। আমি দেখেন চিরি চিরি বৃষ্টি হতেছে, তাই ভাবলাম একটু আপনাদের সাথে এই ব্লগ ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করি। দেখেন কি সুন্দর চমৎকার চমৎকার ভিউ দেখা যাচ্ছে, ও কি সুন্দর হাইলেক্স বিল্ডিং, বড় বড় দালান দেখা যাচ্ছে, খুবই সুন্দর। আসলে মিরপুর ফ্লাইওভার খুবই একটা জনপ্রিয় ফ্লাইওভার, খুবই সুন্দর। দেখেন এখান থেকে গাড়ি চালাচ্ছি আমরা, প্রতিদিন আমাদের আসা যাওয়া, তাই ভাবলাম আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করি। দেখেন কি সুন্দর সুন্দর বিল্ডিং, এরকম সুন্দর সুন্দর ভিউ দেখতে আপনারা চলে আসেন মিরপুর কালশি ফ্লাইওভারের উপরে, খুবই সুন্দর সুন্দর ভিউ দেখতে পাবেন সবসময়। একদম দেখেন দূর থেকে আরও আরও অনেক চমৎকার সুন্দর দেখা যায়, লাগন দেখা যাচ্ছে আমরা ফরেন কোনো কান্ট্রিতে চলে এসেছি এরকম লাগতে আছে। তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। দেখেন আসলে এই খাম্বারগুলোর একটা দুইটা পর পরে প্রত্যেকটাতে সিসি ক্যামেরা ফিট করা আছে, তো আমরা চাইলেও উল্টাপাল্টা গাড়ি চালাতে পারবো না। এখানে যারা আসেন দেখে শুনে গাড়ি চালাবেন। তো ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।